তুমি টিউশন থেকে এসে এগুলোকে কিনে দিয়েছে?
মামা।
এটা কি, এটা ভাজা ম্যাগি? ওয়াই ওয়াই,
এটা ভাই ভাই, এটা আমি খেয়ে ফেলেছি অল্প।
কি
এটা আমি অল্প খেয়ে ফেলেছি।
চুল কেটেছো? চুল কাটে দিস.
তো দেখো মেয়ের রিয়াকশানটা, ওকে শুধু আমার কাকিমা বলেছে কোথায় চুল কেটেছিস, তোর চুলই কাটা হয়নি।
ঘুমিয়ে এসছে এত বড়।
তো যাই হোক, ওর নাকি এত বড় বড় চুল ছিল, দেখিয়ে দিল। তো এখানে আমরা কাকিমাদের বাড়িতে সবাই মিলে
সবাই পাস্তা খাচ্ছে।
তো দেখো পাস্তা এনেছে কাকিমা, আর বাটি থালা কিছুই পায়নি, আমাকে সব থেকে বড় প্লেটটা আমাকেই দিয়েছে, এক থালা।
পাস্তা
তাই একটু ইয়ার্কি করছিলাম।
হচ্ছে এক থালা, এক থালা পাস্তা খেয়ে পেট আমার প্রচণ্ড ফুলে গেছে। তো দেখো এই যে এক থালা, এটাই বললাম শেষমেশ এই যে এক থালা, দেখেছো? আমার মতো কারা কারা খেতে পারবে এক থালা পাস্তা, আমার সাথে চ্যালেঞ্জ করার জন্য চলে এসো। রাত্রে খেতে বসেছি, এই যে এটা কি বলতো, তো এটা হচ্ছে প্যালকা, এটা হচ্ছে, এটার নাম হচ্ছে প্যালকা।
এটা হচ্ছে প্যালটা।
তো চলো এটা দিয়ে খাওয়া যাক। তো এটা নিয়ে এসেছি কাকিমাদের বাড়ি থেকে আমি। তো এখন হচ্ছে আলু ভাজা ছিল, আলু ভাজা শেষ হয়ে গেছে। তো দেখি অনেক দিন পর খাচ্ছি। চলো এই যে প্যালকা দিয়ে এখন ভাত খাবো। মেয়েকে খাইয়ে উঠালাম, ডিম দিয়ে খেয়েছে মেয়ে, ডিম আর সবজি দিয়ে, এই যে সবজি, ডিম আর সবজি দিয়ে খেয়েছে, আর আমি এখন এই প্যালকা দিয়ে খাবো।
ওইটা সবজি।
তো বন্ধুরা দেখো এই খাবারটা অনেকদিন পরে খাচ্ছি, কারণ আমি খেতে ভালোবাসি, তবে রান্নাটা তেমনভাবে আমার কাছে ভালো হয় না বা করিনি কখনো, মা কাকিমাদের হাতেই সবসময় খাওয়া। তো যাই হোক, আর এই যে দেখো এই রান্নাটা আমরা যখন ছোট ছিলাম ঠাকুমাকে আমি পেয়েছি, তবে ঠাকুমা মারা গেছে অনেক দিন হলো, তবে অনেক বড় মানে বড় হয়েও ঠাকুমাকে পেয়েছি। তো আগের দিনে কি করতো, কলা গাছের যে গোড়াটা থাকতো সেটাকে কেটে রোদ্রে শুকাতে দিত, তারপর সেটা দিয়ে অনেক কী কীভাবে আর কি একটা খাড় তৈরি করতো, সেটার নাম খাড়, যেটাকে আমরা খাওয়ার সোডা বলি। তো এটা তো আমরা কিনে খাই খাওয়ার সোডাটা, আর ঘরোয়া উপায়েও আর কি মানে ঘরোয়া পদ্ধতিতেও সুন্দর খাড় বানাতো, যেটা দিয়ে কাপড় চোপড় ধোয়া হতো। খাড় জিনিসটা মানে যে কোনো জিনিসে দিলে গলে যায় বা ময়লা পরিষ্কার হয়, সে কারণে ইউজ করা। তো এই রেসিপিটা রান্না করতে আমাদের খাওয়ার সোডা লাগবে, কারণ খাওয়ার সোডা আমাদের মানে যে কোনো শক্ত জিনিসকে নরম করে দেয়। তো এই সমস্ত তো পাতা দিয়ে তৈরি, সমস্ত পাতাগুলোকে গলানোর জন্য খাওয়ার সোডাটা একান্তভাবে প্রয়োজন।
খাওয়ার সোডা ছাড়া এই রেসিপিটা একদমই সম্ভব নয়। তো আগেকার দিনে তো আর খাওয়ার সোডা পাওয়া যেত না, সে কারণে কি করতো, ওই যে খাড় বানাতো বাড়িতে কলা গাছের গোড়াটা দিয়ে, সেই গোড়াটা দিয়ে কিভাবে একটা তৈরি করতো খাওয়ার সোডা, সেটা দিয়ে।
প্যালকা বলো প্যালকা বলো, খাওয়ার সোডাটা লাগবেই সে কারণে। এই যে রাজবংশী ভাষায় প্যালকা, সত্যি কথা বলতে রাজবংশীদের অনেক খাবার রয়েছে, তবে খেতে জানতে হবে, বানাতে না জানলে তো আর খেতে পারবো না, সে কারণে অনেক কিছুই জানি না, জানলে পরে সব কিছুই খাওয়া যায়। আর এটা তৈরি করতে লাগে শুধু পাতা, যে কোনো পাতা দিয়েই তুমি তৈরি করতে পারবে, এটাই, আর কিছুই না।
খাওয়াটা খুবই ভালো, খুবই উপকারী। তো যাই হোক, কথা বলতে বলতে দেখো সকাল হয়ে গেছে, মানে এটা তারপরের দিনে ভিডিও। তো গুড মর্নিং বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। তো দেখো আর একটি নতুন ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের সামনে, আশা করি ভালো লাগবে।
দেখি
দরজাটা লাগা। তো এই যে মেয়ে যাচ্ছে খেলতে, তাড়াতাড়ি চলে আসবি, রোদের মধ্যে যাবি না। কড়া রোদ্রু, পুরো রোদ্রু, দেখেছো খুবই রোদ্রু। মেয়ে গেছে খেলতে, তো বললাম এই তো। তো এই যে পনির নিয়ে এসেছে, অনেক সুন্দর ফ্রেশ পনির। তো এই যে এটা মিষ্টির দোকানে পনির না, এটা ফ্রেশ পনির মিষ্টির দোকানে। যাই হোক, এটাকে ধুয়ে নিচ্ছি।
তো আজকে হচ্ছে বৃহস্পতিবার, ভাইয়ের ইচ্ছে হয়েছে আজকে নিরামিষ খাবে। এমনি তো নিরামিষ খায় বৃহস্পতিবারের দিন করে, তবে হঠাৎ খায় হঠাৎ খায় না, জানি না এদের কি। তো আমি তো সবসময় সব বৃহস্পতিবারে থাকি না, বাড়িতেই থাকি। তো এখন এসেছি দেখে এই যে আজকে ভাই বললো যে বৃহস্পতিবারে নিরামিষ খাবে। তো আমি বললাম ঠিক আছে, কী কী খাবি বল। তো বললো যে তুই হচ্ছে ভাতটা বসিয়ে দে, আমি হচ্ছে পনির এনে দিচ্ছি। তো পনির এনে দিল, এদিকে লাউ এনে দিয়েছে, লাউটা খুবই ভালো ছিল। তো মুগ ডাল দিয়ে লাউ করেছি আর পনির করেছি আর মিষ্টি কুমড়ার চপ করেছি। আজকে বেশি কিছু করিনি। তো মেয়ে গেছে স্কুলে, তো সে না সরি মেয়ে তো স্কুলে যায়নি আজকে, স্কুলটা ওদের বন্ধ ছিল আর কি, খেলা মানে কি একটা প্রোগ্রাম আছে, তো মেয়ে এদিকে খেলতে গেছে। আর এদিকে দেখো পনিরগুলোকে লাল লাল করে ভেজে নিয়েছি। আর এখানে গরম জল করে রেখেছি আগের থেকে, তো গরম জলে পনিরটা দিলে পনিরটা সফট হয়। তো আমি এভাবেই রান্না করি। আর কড়াইটা তোমরা যারা যারা দেখছো কিছু মনে করো না, মার শরীর ভালো না, মা তেমনভাবে সব কিছু গুছিয়ে পরিষ্কার করে কিছুই করতে পারে না। কাজের বউ এসে যতটুকু করে দেয় সেভাবেই মাকে চলতে হয়। তবুও আমি এসে অনেক কিছু করে দিয়ে যাই। আমি থাকলে একটু আমি বলাতে কাজের মাসি একটু পরিষ্কার করে দেয়, কিন্তু আমি যখন থাকি না তখন মানে যেটা যতটুকু করে দিবে ততটুকুই সন্তুষ্ট থাকতে হবে। কারণ মারা বেশি কথা বললে একটুখানি ভাবে যে বেশি কথা বলবে আমি কাজ ছেড়ে দেবো, আর উপায় না পেয়ে আমরাও কিছু বলতে পারি না। তো যাই হোক, যতটা করে এটাই অনেক, কারণ মা একদমই কাজ করতে পারে না। তো কি করার, কিছু করার নেই। আর এই কড়াইটাও অনেক দিনের। তো যাই হোক, এই যে দেখো লাউটাকে কেটে নিচ্ছি। লাউটাকে ওই গোটা মানে অর্ধেক লাউটাকে কালকে লাউ ঘন্ট করবো, আর আজকে অর্ধেকটা কেটে লাউয়ের মানে ডালে দিব। তো ডালে দিব দেখে এই যে দেখো একটুখানি বড় বড় করেই দেবো। আর লাউয়ের চকলাটাকে না রেখে দেওয়ার ইচ্ছে হয়েছিল, তবে আমি ভাবলাম হুর এইটুকু রেখে কি করবো, ফেলেই দিই।
এই যেখানে টমেটো, লঙ্কা, আদা সব কিছু পেস্ট করে নিয়েছি। আর জিরে গুঁড়াটা এমনি দিব, গোটা জিরা নেই সে কারণে গুঁড়ো জিরাটা দিব। তো এই যে লঙ্কা আদা এরকম পেস্ট করে নিয়েছি। এখন রান্না করতে করতে আইসক্রিম খাচ্ছি, প্রচণ্ড গরম।
আইসক্রিম আমাকে দেয় নাই মা। এই দেখো একা একাই খাচ্ছে আমাকে না দিয়ে। এই দেখো একা একাই খাচ্ছে আমাকে না দিয়ে।
রান্না করতে করতে চলে এসেছে আমার এক পার্সেল, ছোট্ট পার্সেল, ছোট্ট হলেও কাজের। তো এই যে আমার মেয়ে ব্যস্ত পার্সেল খোলার জন্য, দাঁড়া না, তো পার্সেলটা নিয়ে এসেছি।
আমি আমি করবো।
প্রচণ্ড বৃষ্টি পড়ছে, বালতিটা দিতে গেছি, বালতিটা পড়ে গেছে, পুরো বৃষ্টি পড়ছে। এই যে দেখো এখানে একটু ছাদ রয়েছে, তাই এখানে এই যে কুকুরটা রয়েছে, কিন্তু কি করব, খারাপ লাগে, কিন্তু কিছু করার নেই। বাইরে ঘুরে বেড়ায় কোথা থেকে কোথা থেকে, তার জন্য আর মানে কি বলবো, বৃষ্টি হচ্ছে। আর এই বৃষ্টির মধ্যে ভাই দেখো কি খাবার নিয়ে এসেছে, মানে মেয়েকে দিতে গেছিলো টিউশনে, তো টিউশন থেকে আসার মানে পথে আমি বলেছিলাম একটু খাবার আনতে, খাবার এনেছে দেখি। আমি ওকে বলেছিলাম যে টাকা দিয়েছিলাম 50 টাকা, বলেছিলাম যে কিছু খাবার নিয়ে আসিস, মানে খাবার আনতে বলছি দেখি প্যাটিস, মানে এই প্যাটিসটাই নিয়ে আসার জন্য বলেছি, প্যাটিস আনতে বলেছি, প্যাটিসই নিয়ে এসেছে, ছিল না কিছু। তো যাই হোক, এই যে প্যাটিসটা কিন্তু খুব মানে খেতে টেস্টি। আর মেয়ে গেছে টিউশনে, মেয়ে তো মানে কি করে আসবে, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, যাই হোক ওর লেট, মানে এখনো ছুটি হওয়ার টাইম হয়নি, দেরি আছে। এই যে বৃষ্টি হচ্ছে সে কারণে দেখো শুয়েছিলাম, মেয়ে গেছে টিউশনে, তো এই যে খাবার নিয়েছে, খেয়ে দেখি। মাকে দিয়ে আয়, এখন আর হবে না, যা খাইছো।
তো ভাই আর আমি খেয়ে নিচ্ছি, আর মা টিভি দেখছে। মার শরীরটা একটু ভালো না, মানে পেটে একটু সমস্যা হচ্ছে, সে কারণে বলছিলাম, তবুও ভাইকে বললাম যে দিয়ে আয়, তো ভাই বললো লাগবে না আর খেতে, এমনিতেই পেট খারাপ, আবার পেট খারাপ হয়ে যাবে। তো এই যে মেয়ে টিউশন থেকে চলে এসেছে।
বাবা কি এনেছো? ওগুলো কি দেখি, কি ক্লিপ?
ক্লিপ
বাপরে বাবা, এতগুলো ক্লিপ কে কিনে দিয়েছে?
বেটু।
জেঠু কিনে দিয়েছে? ও তুমি টিউশন মানে টিউশন থেকে আসার সময় এগুলো নিয়েছো তাহলে? বাবা এগুলো কি, এগুলো কি করে বাঁধবে পিছনে?
এটা কত সুন্দর দেখো। দেখো এটা কত সুন্দর।
বাহ কিউটি বাটারফ্লাই, সমস্তগুলো বাটারফ্লাই স্টাইল। যাই হোক, এই যে দেখো মেয়ে আবার টিউশন গেছিলো, এই যে টিউশন ব্যাগ।
মা বলেছিল কি এটা, ওকে ভালো লেগেছে, এটা আমি এনে ফেলেছি।
তো এই যে দেখো কতগুলো ক্লিপ নিয়েছে, ওর জেঠুকে এনে দিয়েছে। তো আসার পথে আবার দোকানে ঢুকেছিল জেঠুকে নিয়ে, তারপর এই যে ক্লিপ কিনে নিয়ে এসেছে। স্কুলে গেলে খাবার কিনে নিয়ে আসে, টিউশন থেকে আনতে গেলে সাজুগুজু কিনে, সাজার দোকানে ঢুকে সাজুগুজু জিনিস নিয়ে আসে। খুব চালাক তো তুমি। তো যাই হোক দেখো কতগুলো ক্লিপ কিনেছে, ক্লিপগুলো খুব সুন্দর হয়েছে দেখি। ওয়াও, এই তো
এইটা তোমার জন্য, এটা আমার জন্য, এটা আমার জন্য, এটা আমার জন্য।
আমার এত চুলই নেই, এত বড় বড় ক্লিপ। তো দেখো, আচ্ছা ঠিক আছে।
তুমি এটা নেবা।
তো আমাকে বলেছে আমাকে এটা দিবে, আর এটা ও স্কুলে পড়ে যাবে, এটা হচ্ছে ওর বার্থডেতে পড়বে, এটা পুজোতে পড়বে। তো দেখো এখন থেকে ওর প্ল্যান হয়ে গেছে। তো যাই হোক খুব খুশি তাই না? হ্যাঁ হাসিটা দেখো। তো এই তো, তো চলো হাত মুখ ধুয়ে আসো, এবার ধুয়ে একটু রেস্ট করে পড়তে হবে। তো বন্ধুরা টাটা।